দশমিক সংখ্যাকে বাইনারি সংখ্যায় কিভাবে প্রকাশ করতে হয় সেটা আমরা শিখবো। জাস্ট মাত্র তিরিশ সেকেন্ডের ভিতরে আমাদের এটার অ্যান্সার আমরা পেয়ে যাবো। দেখি আমরা তাহলে এই বাহাত্তরকে বাইনারি সংখ্যায় প্রকাশ করবো। তাহলে আমরা এখানে আগে বাহাত্তর লিখলাম, বাহাত্তরকে আমরা দুই দ্বারা ভাগ করবো। দুই দুই বাহাত্তরের ভিতরে কতবার যায়? দুই বাহাত্তরের ভিতরে ছত্রিশ বার যায়, ছত্রিশ দুগুণে বাহাত্তর। তাহলে এখানে কিন্তু আমাদের আর কোনো অবশিষ্ট নেই, তাহলে অবশিষ্ট যেহেতু নেই সেহেতু আমরা এখানে শূন্য লিখবো। আবার এই ছত্রিশকে দুই দ্বারা ভাগ করবো, দুই ছত্রিশের ভিতরে কতবার যায়? দুই ছত্রিশের ভিতরে আঠারো বার যায়, এখানেও কিন্তু আমাদের অবশিষ্ট নেই। আবার এই আঠারোকে আবারও দুই দ্বারা ভাগ করবো, তাহলে দুই আঠারোর ভিতরে কয়বার যায়? নয় বার, এখানেও কিন্তু আমাদের অবশিষ্ট নেই, তার জন্য আমরা এখানে কি লিখলাম? শূন্য লিখলাম। আবার এই নয়কে যদি আমরা দুই ভাগ করি, নয় নয়ের ভিতরে দুই কতবার যায়? চারবার, চার দুগুণ আট, এখানে কিন্তু আমাদের এক অবশিষ্ট আছে, তাহলে আমরা এখানে এক লিখলাম। আবার এই চারের ভিতরে দুই তো কতবার যায়? দুইবার যায়, এখানে কিন্তু আমাদের অবশিষ্ট নেই। আবার এই দুইকে যদি আবার ভাগ করা যায়, দুই দুইয়ের ভিতরে কত যায়? একবার, এখানেও কিন্তু আমাদের অবশিষ্ট নেই। আবার এই এককে যদি আমরা ভাগ করি, অর্থাৎ দুই একের ভিতরে কতবার যায়? শূন্য বার যায়, আর এখানে আমাদের কত থাকে? তাহলে অবশিষ্টটা ওয়ান থাকে, অবশিষ্ট কত? ওয়ান থাকে। তাহলে আমাদের বাইনারি সংখ্যা যে পর্যন্ত আমাদের শূন্য না হবে সে পর্যন্ত আমরা শুধু দুই দ্বারা ভাগ করতেই যাব। তাহলে আমরা সেভেন্টি টু এর দশমিককে বাইনারিতে কিভাবে আমরা কি কত পেলাম? তাহলে সেভেন্টি টু দশমিক ইকুয়াল হচ্ছে আমরা আমরা তো বলছি যে আমাদের বাইনারি সংখ্যাগুলো হচ্ছে এই নিচ থেকে উপরের দিকে, অর্থাৎ one zero zero one zero zero zero, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এখন আমরা একটা জিনিস শিখবো যে এই যে বাহাত্তরের বাইনারি সংখ্যা যে one zero zero one zero zero zero, এটা যে হলো, আমরা এটা সত্যতা প্রমাণ কিভাবে শিখবো? শর্ট পদ্ধতিতে আমরা এটা সত্যতা প্রমাণ শিখবো। সেটা হচ্ছে আমরা এখানে ওয়ান